ওই বাপ্পার
তোরা খালি পায়া লই।
এ ভাই কিসে?
না।
কেমনে চলতেছো তুমি?
আমি তো চলি চিটারি কইরা।
সিটারি কইরা?
হ্যাঁ, এই যেমন ধরো যে তোর বাড়িতে একটা মুরগি বেশি না, খোঁজ খবর নাই বা বাড়িতে কেউ নাই গা, আনতে নিয়ে যাবে চালাই এমনি করে চলি 2-3 দিন চাইগা।
এই দান্দা শুরু করছো?
তা এর সাথে বালা আর কোনো ধান্দা আছে নাকি? কোনো freelancing মানে এটা কেমন নাকি?
এটা তো রাতারাতি অনেক টাকা কামালাইছি।
তাহলে আপনার ছাগল চুরির ব্যবসাটা আছে?
হেই মিয়া, এটা কি কও?
ওটা আরে না, আইনা কোনো চিন্তাই করে না এগুলা নিয়ে, এরা কোনো চিন্তা নাই।
সুর সুর বাপ আল্লাহ জানে।
খালি 2 মাস আমার 20,000 টাকা দেবেন, 2 মাসের ভিতরে দেখবেন যে 2 লাখ, 2 লাখ 2.5 লাখ টাকা কামাই লিছেন। আমি নিজে কামাই না, বুঝুন না, আমি কোথায় কইতেছি না রে।
মানে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম এরকম না। freelancing করতে গেলে ভাই আমরা আসলে অনেকে চিটার হয়ে, আমি কদিন আগেও এরকম দেখলাম রাতারাতি নাকি বড়।
কি করবো আর ভাল লাগে না, পড়াশোনা শেষ করে এই বেকার জীবন, ফ্যামিলির চাপ, ভাল লাগে না, আর কি করি ক।
আসলে কি করি, ফ্যামিলি থেকে প্রেসার, মানে কিছু করতেছি না, বেকার অবস্থায় আর কত।
এইভাবে বসে থাকতে থাকতে আর কেমনে কি কিছু একটা করুন লাগবো।
হুম,
চাকরি বাকরি হইলো না, পড়াশোনা শেষ করলাম।
ওইটাই তো।
কি গো বন্ধুরা, কি খবর তুমি এনু পারিস কে?
খবর ভালো না, ভাল লাগে না, কি করি না করি।
কে ভাল লাগে না কে? একটু বর দাগা দাও বই, কি আইসি সম্মান টম্মান দাও না নাকি তুমি?
পড়াশোনা করে যে বেকার বয়ে আছি, পড়াশোনা করে
আল্লাহ,
বেকার, ভাল লাগে না। কি করতেছো তুমি এনকা?
আমি তো আলহামদুলিল্লাহ, আমি তো করে চলি, তোমরা আমরা চলাইতে না।
কেমনে চলতেছো তুমি?
আমি তো চলি চিটারি কইরা।
সিটারি কইরা?
হ্যাঁ, এই যেমন ধরো যে তোর বাড়িতে একটা মুরগি বেশি না, খোঁজ খবর নাই বা বাড়িতে কেউ নাই গা, আনতে নিয়ে যাবে চালাই এমনি করে চলি 2-3 দিন চাইগা।
এই দান্দা শুরু করছো?
তা এর সাথে বালা আর কোনো ধান্দা আছে নাকি?
এই ধান্দা করে চললে কি হইব?
একদম রিল্যাক্স, চাকরি খোঁজার কোনো টেনশন নাই। বড় ছাড়ছি তো আমিও, তোমরা ছাড়ছো আমিও ছাড়ছি, কিন্তু দেখো তোমরা টেনশনে বেড়েছে না, আমি ফুরফুরা মনে করতেছি।
তাই তো দেখতেছি।
এখন 10টা টাকা আছে তোমার কাছে?
ও তাহলে এই ধান্দা করে চলো তুমি? হ্যাঁ, না না, এই ধান্দা করে চলো তাহলে তুমি।
আছে নাকি? এটা কও। আছে, আছে টাকা।
হুম, না না, তোমার ধান্দা কি এটাই নাকি এটা কও?
আচ্ছা থাও, আমি জায়গা বুঝছি। ও মন্দিরা কইলাম 10টা টাকা দিবার, দিলি না। আমি কি তোকে খারাপ চাইছিলাম, বালাইতে চাইছিলাম তো করে? ফাকির ভাই না?
হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত সুন্দর গাড়ি, চকচকা শার্ট, কাপড় চোপড়, করেন কি আপনি?
দেখো বুঝো না কি করি, আমি তো ইমো ফ্রিল্যান্সার।
না তো কোনো freelancing মানে এটা কেমনে কি?
এটা তো রাতারাতি অনেক টাকা কামালাইছি।
তাহলে আপনার ছাগল চুরির ব্যবসাটা আছে?
হেই মিয়া, এটা কি কও?
ওটা নাই, ওটা নাই, হাসা কথা কই।
ধ্যাৎ, না না, হেই, এগুলা কি আছে এখনো?
ওটা কি হয়েছে? বই না লড়েন কেন, বই ঠান্ডা মাথায় বই
আরে আমার তো দিন গেল বহুত ভালো চলতেছে। এখন কি ওগুলা সময় আছে এখনো?
কেমনে কি আমার একটু বুদ্ধি দিনছে, আমি একটু বলি।
এটা তো তোমার মুরগি চুরি করে কি তুমি এগুলা শিখবার হবা? হ্যাঁ,
আপনি তো ছাগল চুরি করে এগুলা হিগা হয় না, এত গাড়ি বাড়ি করা হয়, আমি মুরগি চুরি করে গেলে পড়াইতাম না।
তুমি দেখছো, আর আমি আমার আমার প্রতিষ্ঠান দেখছো, গাড়ি বাড়ি সবকিছু করে লাগছে। আমার দেখছো, লেবাস থেকে দেখছো, তুমি কি?
কি 10-20টা ঠিক আছে এর কাছে?
হ্যাঁ মিয়া, তুমি এইগুলা ধান্দা কেন ছাড়ো নাই? বাদ দাও এগুলা কেন,
বাদ দি ভাই না, মারা একটা বুদ্ধি দেন তাহলে তো হয় না তো।
বুদ্ধি ভাও নাই।
তো কইল নি।
তাহলে কানে কানে দুইটা কথা।
ও ভাই এত সুন্দর বুদ্ধি আগে কবাই নাই নে, এত 10 টাকা দিন আপাতত চলি
হ্যাঁ এইটাই। হ্যাঁ আবার 10 টাকা বাদ দাও এগুলা।
দাম দেহি এখনকার বুদ্ধিটা খাড়াইয়া কামে লাগান যায় নাকি, পরে টেহা তো দরকার আছে, দেহি বুদ্ধিটা খাড়ান যায় নাকি। ওই যে ওরা বয়ে রয়েছে কোনো যাই।
এত গাছগুলো বইরে গেছে গা গো।
জাহিদ ভাই, জাহিদ ভাই, এই মেয়ে হুন নেলে কথা আছে, নে নে নে
কি ভাই, কি হইছে ভাই?
কাম করতাছ?
ওই যে ক্ষেত খোলা একটু নিরাল লাগে।
এনের কি বড় লোক হওয়ার ইচ্ছা নাই?
অবশ্যই আছে।
না, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এনে পড়ালে পড়ালে ভাই তাহলে তো ভালো হয়েছে।
হ্যাঁ, ইন্টার পাস।
এখন freelancing করা হবে না,
কি ফ্রিল্যান্সার কি জিনিস আবার?
এত কিছু আইনা দিয়ে নাকি করবাইন? খালি খালি একটা আইডি খুলবাইন আর টাকা কামাবাইন। মনে করেন যে 2-3 মাসে 2-3 লাখ টাকা কামাই লাভ পাবেন, আমিও কামাই।
তো বালাই তাহলে।
আর বেশি কিছু না, এনে তো ইন্টার পাস না করছেন না, এনে রে খালি ই দিও লাগবো আমারে, 20,000 টাকা দিও লাগবো।
হ্যাঁ, ইন্টার পাস। কি
বেটা করে একটা সাইড আছে না, বেটা একটু দিও লাগতো না।
20,000 টাকা দেখা যায় তো আবার অন্যরকম সুল সুল ভাব আল্লাহ জানে।
আরে না, আইনা কোনো চিন্তাই করে না এগুলা নিয়ে, এরা কোনো চিন্তা নাই, খালি 2 মাস আমার 20,000 টাকা দেবেন, 2 মাসের ভিতরে দেখবেন 2 লাখ 2.5 লাখ টাকা কামাই লাইছেন।
যাক, আমি দেখ যেহেতু কইতে আছে আমিও ক্ষেত নিরাই 1000 টাকা পয়সা নাই।
আমি নিজে কামাই না, বুঝুন না, আমাকে কোথায় কইতেছেন না রে।
আচ্ছা দেখা যাক, একটা রিস্ক নেই।
এনে খালি আমার বিশ্বাস করুন, এনে আমার বিশ্বাস করে খালি 20,000 টাকা দিন, আমি এনের ফ্রিল্যান্সার বানাই স্যার। এনের আমি 2 মাসে 2 লাখ টাকা কামাই না দিছি, পরে আমার গুঞ্জে
আচ্ছা ভাই, এত মতন কইতে আছেন তাহলে যাক, তাহলে যান দেখি কোনটা।
মোবাইল চালাই নে, একটা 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 মোবাইল এলে যথেষ্ট, আর খালি আমার 20,000 টাকা দিলেই হবো, আর কিছুই লাগতো না।
হ্যাঁ, মোবাইল তো আছে। আচ্ছা সমস্যা না, আমার মোবাইল আছে। আচ্ছা যাক তাহলে
এখন তাহলে আপাতত 10টা টাকা থাকলে দিন,
তো 10টা টাকা তো।
হ্যাঁ দিন, থাকলে দিন,
আচ্ছা দের দের পরে দের পরে দের সমস্যা নেই।
পরে দিবেন কিন্তু। তাহলে দেখি আর একটা মুরগি ধরুন যায় নাকি, যত তাড়াতাড়ি সম্ভব ব্যবসাটা আমার বড় করা লাগবে।
পরে দিমু, পরে দিমু।
আরে আনিস ভাই দেখি কি অবস্থা,
ভালোই। কি রে?
কেমন আছেন?
এই তো ভালো। তুই করতে?
আমি তো আইলাম এদিকে, আপনার দি বাউ সাউ বালাই করেন কি?
আমি তো করি, ব্যবসা করি।
তো মনে হয় বালাই চলে না, টাকা পয়সা বালাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
শাকিল ভাই দেখছে,
হ্যাঁ সাইকেলে দেখছি তো।
শাকিল ভাই দেখছে নিমো freelancing করে কি একটা অবস্থা হইতে, বেটার বাড়ি গাড়ি করে অবস্থা, ইমো freelancing করছে বেটা,
কি করছে? ও ইমো freelancing করে কি করছে?
বাড়ি গাড়ি করছে।
তুই কি করলি?
আমি কর্ম ভাবতেছি, কিন্তু আমার সাহায্য দরকার কি, আপনাদের একটু সাহায্য, মানে আমি চাই আপনি freelancing টা করেন, বেশি কিছু লাগে না, খালি হ্যাঁ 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 বেশি কিছু লাগে না, খালি 20,000 টাকা দিবেন আমারে, আর 2 মাসের মধ্যে আমি বুঝাই না, বুঝাই কই বিষয়টা, তাহলে বুঝবেন, শুনেন মনোযোগ দিয়া।
কি কি সাহায্য লাগবো? ও ইমো freelancing করবো আমি। আমি কি লাগবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করলেন যে বিষয়টা হলো একটা আইডি খুলো লাগে বেটা গো, আইডি খুলনের লেগে 20,000 টাকা লাগে।
ঠিক আছে, হ্যাঁ পরে
20,000 টাকা দিলে এবার 2-3 মাসে এমনি মেলা টাকা কামাইতে পারবে।
পরে এই দান্দা প্রত্যেক শিক্ষা।
ওই তা না হাসা এটা শাকিল ভাই করে দেখবেন না, আমি তো
হ্যাঁ শাকিলে দেখছি ইমো freelancing তোর কে তোর শিখাইছে? হ্যাঁ এগুলা কি মুরগি চুরি করে খায়, বাস মুরগি চুরি করে সেগুলার, আর আজকে তুই করছিস ইমো freelancing করবি।
শাকিল ভাই করে দেখছেন তো, শাকিল ভাই তো করতেই আছে, দেখতেছেন না।
হ্যাঁ কই ইমো freelancing কোন freelancing আছে না? freelancing সেক্টর আছে নাকি? হ্যাঁ বেটা তোরে তো
ভাই 10 টাকা দিন ভাই থাকলে
হ্যাঁ রাতের জুতা করলাম আমি তো 10 টাকা দিতাছি,
ওই বাপার
তোরা খালি পায়া লই।
এ ভাই কিসে ওর দৌড়ান কে?
এর বাল।
আর কয় না ভাই, ওই হইলো ইমো freelancing বলে করা, ইমো freelancing করাবো, আমার কাছে 20,000 টাকা আছে।
ভাই আমার টেনা তো আমি এখানে খেতে আমার তো কইতেছে কি আর বলি ইমো ফ্রিল্যান্সার করে আমার 20,000 টাকা চাইছিল, আমি টাকা আনছি।
কেউ তো হলো বাট পার, কালকে খালি মুরগি চুরি করে আজকে আবার ওই আসছে ইমো freelancing.
ও তাহলে
ইমো freelancing কোন সেক্টর আছে নাকি?
আমি তো আসলে এত কিছু বুঝি না, আসলে বাট পারতাম না, টাকা দিলে তো আজকে সর্বনাশ হয়ে যেত।
হ্যাঁ আপনারা তো বলদ বানাইছিল,
তাহলে আমি টাকা নিয়ে আসছিলাম 20,000।
টেনে আইছেন নাকি? ও আপনার তো বলদ তো ঠিকই পাইছে।
যাক ভাই আপনারা পায় ভাই অনেক উপকার হয়েছে ভাই, এতে আমি খুশি হইলাম। বাটপাড়া খালি আরেকদিন পায়ালো আমি পরে ওরা দরকার হ্যাঁ বাটপাড়া খালি পায়ালো।
বাটপাড়া ধরুন লাগবো, বাটপাড়া বাটপারি করে চলে, মুরগি চুরি করে খা।
হ্যাঁ
পারের বেলা পইরা হাইরা টাকা পয়সা সব কিছু শেষ করে দিয়া হাইরা লাভটা কি?
হ্যাঁ
আমরা যেরকম আছি এরকমই ভালো আছি।
বুঝাইতে জানা যা বাটপার, বুঝাইতে জানা হ্যাঁ বাটপার আসলে একটা
মুরগি চুরি করে খায় ভাত কেমন করে কি করতেছে?
না গ্রামের ভিতরে আসলে অনেক সমস্যা, এটা একটা যে কোনো একটা, হ্যাঁ যে কোনো একটা নেওয়া হইলাম,
সমস্যা, সমস্যার তো সমাধান আছে, এই সমাধানটা তো করতে হবে।
অবশ্যই নেওয়া হইলাম, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, বসেন। অনেকদিন পরে দেখলাম, বসেন।
ভাই আজকে তো এই গ্রামের যুবক ছেলে ফেলের তো অনেক ইয়ের ভিত্তি আছে, এই গ্যাঞ্জামের ভিত্তি আছে।
হ্যাঁ ভাই
মানুষ তো নানান ফোন দিয়ে ফিকির নিয়ে হাইরা আমাদের গ্রামে ঝুঁকে পড়ছে।
কি হইছে
আর
ওই আমাদের গ্রামে ওই যে আলামিন আছে না, ওই যে বাটপাড় আলামিন মুরগি চুরি করে বেছে, ওই বলতেছে হাইরা যে এই
মামুন, এই সাইডে বসো, এনে বসবা, বসো।
গ্রামে যেন এই ইমো freelancing বলে করানোর জন্য গ্রামের ছেলেপেলেদের, যুবক ছেলেপেলেদেরকে 20,000 টাকা করে সে নিতে চাইতেছে যে ইমো freelancing করাবে। অনেক বলে এই ওই বলে অনেক বড় লোক হয়ে গেছে গা ইমো freelancing. ভাই আমরা তো গ্রামের আমজনতা, আমরা তো এত কিছু বুঝি না, আপনি একটু কি বলতে পারবেন? আপনি তো ভালো শহরে থাকছেন, যে এই নেট জগতে অনলাইন জগতে অনেক কিছু জানেন।
আচ্ছা, এখন যে যাই হোক, আসলে মনে করো বর্তমান freelancing বিষয়টা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে।
হুম
এই সাইটটা কিন্তু কিছু কিছু মানুষ নষ্ট করতেছে। আসলে তো freelancing এটা না, ইমো freelancing বলতে কোনো freelancing আছে? ইমো বলতেই যেমন এই যে কথার কথা, আমগর এলাকায় একজন, হ্যাঁ, কয়দিন আগে তোমার এই 5 লাখ টাকা নিছে, কানাডা নিয়ে যাইব। পরে ফোনের মাধ্যমে কইছে, খুব সহজ সরল মানুষ তো, 5 লাখ টাকার কথা কইছে, কইছে যে বেতন ভালো, গেলেই বেতন ভালো, এই কথা কইয়া ফোনের মাধ্যমে বিকাশ কইরা টাকা নিয়ে নিছে। ওই লোকটা অবশ্যই কানাডা যাইতে পারেনি। চিটার বাটপার আছে না ফেসবুকে, এরকম তোমার ইমো freelancing বলতে কেউ অনেকে অনেক কিছু ভাবে করে, কিন্তু আসলে এরকম না। তুমি freelancing শিখতে গেলে খাড়া লাগবো, যে কোনো একটা স্কিল যদি ডেভেলপ করতে পারি। freelancing মানে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম এরকম না। freelancing করতে গেলে ভাই আমরা আসলে অনেকে চিটার হয়, যে আমি কদিন আগেও এরকম দেখলাম রাতারাতি নাকি বড় লোক হয়ে যায় freelancing কইরা, 10 লাখ 20 লাখ টাকা বলে কামায়া ফেলা। freelancing শিখতে গেলে তোমার ওয়েব ডিজাইন, তারপর graphic design, digital marketing, JavaScript, Python, অনেক কিছু, অনেকগুলো সেক্টর আছে। এই সেক্টরগুলোতে কাজ শিখতে হবে। কাজ শিখার পরে তোমার বিভিন্নভাবে ভেরিফিকেশন কইরা তোমার এগুলো কাজ করি। আর যারা মনে করো ওই যে ফোনের মাধ্যমে কয় বন্ধু আয় ওই যে এটা সেটা এমন করে না, ওটা আসলে freelancing করে না। freelancing জিনিসটা তোমার শিখা লাগবো, পরিশ্রম করা লাগবো, স্কিল অর্জন করার পরে তোমার এই অর্থটা ইনকাম করা লাগবে। বুঝছেন ভাই? আসলে অনেকে আছে এরকম যে ইমো freelancing বা এটাকে আপনি দান দামি করে, ওটা আসলে freelancing না। freelancing নামে কিন্তু বর্তমানে প্রচুর প্রতারণা চলতেছে।
তাহলে আমাদের কি করতে হবে যে এই ধরনের গুজব থেকে এই গ্রামের ছেলেপেলেদেরকে ই করার জন্য, উদ্ধার করার জন্য আমাদের কি কি করতে হবে?
এটা আসলে এখন করণীয় হচ্ছে একটাই, যে তারা কি কাজগুলো করতেছে এগুলো আমাদের জানা লাগবে, যে কোন কোন সেক্টরে কাজ করতেছে এটা আমাদের ইনভেস্টিগেশন করা লাগবে। সবচেয়ে সহজ কথা হইতেছে আমরা ফাইবারে কাজ করি না, যারা মানে আমি বিশেষ করে তো আমি একজন ফ্রিল্যান্সার, ফাইবারে কাজ করি। এই ফাইবার অ্যাকাউন্টে কিন্তু নর্মাল কোনো জিনিস দেওয়া যায় না, দামদামি করা যায় না। আগে দেখবেন, আপনারা যাচাই বাছাই করবেন যে অরিজিনালি freelancing করে কিনা। এটা যাচাই বাছাই করা যায়। কিভাবে যাচাই বাছাই করা যায় তার কিন্তু বিভিন্ন ডকুমেন্ট আছে, অবশ্য ডকুমেন্ট আছে, এগুলো রিসার্চ বা মানুষের মাধ্যমে কিন্তু ওটা বোঝা যায়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে অটোমেটিক বড় লোক হয়েছে, ওর পিছনে দামদামি আছে, এটা খোঁজা লাগবে।
আচ্ছা তাহলে ঠিক আছে ভাই,
সমস্যা নাই, আগে আপনারা এইসব দামদামি দেখলেই বুঝবেন, শুধু শুধু টাকা চাবে। আরেকটা সবচেয়ে বড় কথা, যেমন অনেকেই বলে যে আমার 20,000 টাকা দাও, 50,000 টাকা দাও,
ভাই আমারও তো কইছে একটা আলামিন করে ছেলা, আমি খেতে কাজ করতেছি, হ্যাঁ মারা করতেছে কি কলে ইম কে বলি ইমো ফ্রিল্যান্সার কই আমার তো 20,000 টাকা চাইছিল, পরে টাকা।
এই যে এরকম। সব থেকে বড় কথা হইতেছে freelancing করতে গেলে একটা টাকাও লাগবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা মনে রাখবেন। freelancing করার জন্য কোনো টাকা ইনভেস্ট করা লাগে না, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যদি কেউ টাকা চায় তাহলে ভাববেন ও প্রতারক, ওরা কি জুতাটা খুললা মারবেন আগে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তাহলে ইনশাল্লাহ এই বিষয়টাই freelancing মানে তো আমরা জানলাম।
আচ্ছা
যাই হোক ভাই, অনেকদিন পরে দেওয়া হইলো, তাহলে একদিন ইফতার করি চলেন।
আচ্ছা আচ্ছা, আরেকদিন তাহলে, আজকে তো সময় নাই, আজকে তো ওয়ারে তো দৌড়ে শুধু।
যাবেন গা?
ভাই গেছে গা, একটু রেস্ট নেই।
হ্যাঁ জায়গা,
ঠিক আছে ভাই, ঠিক আছে।
অন্য সময় দেখা হবে।
আচ্ছা দেখছো আসলে বর্তমানে এই যেগুলো চলতেছে, মানুষ কত কিছু করে,
আচ্ছা ভাই, আসি ভাই।
প্রতারক প্রতারক চিটার।
প্রতারক চিটার।
হুম হুম।
আর তোমার কি ব্যবসা বাণিজ্য হইছে?
না, আমরা তো এখনো মানে পড়াশোনা শেষ করছি, কিছু করতে পারতেছি না।
তোমরা পড়াশোনা করছো, যুবক মানুষ, তোমরা নির্দ্বিধায় graphic design আছে, ডিজিটাল মার্কেটিং, এগুলো সেক্টর কোর্স করো না কেন লেগা? আমি তো করতেছি, করে ফেলো, চোখ বন্ধ করে করো,
কর্ম ওরকম আমরা সুযোগ সুবিধা বা ওরকম বুঝতেছি না লাইন।
তোমাদের আমি শিখাই দিব, ঠিক আছে? চলো এখন চলো, তোমাদের আমি শিখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
তাহলে ভালোই চলতেছে মোটামুটি না?
হ্যাঁ হ্যাঁ।